আসসালামু আলাইকুম। আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলায় নিহত 46 জন। আফগানিস্তানের সীমান্তবর্তী একটি প্রদেশে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান, এতে 46 জন নিহত হয়েছে। বুধবার আফগানিস্তানের তালেবান সরকারের মুখপাত্র বার্তা সংস্থা এএফপিকে এই তথ্যটি জানিয়েছেন। তালেবান সরকারের প্রধান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ বলেন, গতকাল মঙ্গলবার রাতে আফগানিস্তানের পাকতিকা প্রদেশের বারমাল জেলায় 4টি স্থানে বোমা বর্ষণ করে পাকিস্তান। পাকিস্তানের এই বোমা হামলায় মোট 46 জন নিহত হয়েছেন বলে উল্লেখ করেন জাবিউল্লাহ মুজাহিদ। তিনি বলেন, নিহত ব্যক্তিদের অধিকাংশই শিশু ও নারী। এছাড়া এই হামলায় 6 জন আহত হয়েছেন বলে জানান তালেবান সরকারের এই মুখপাত্র। পাকিস্তানের হামলার নিন্দা জানিয়ে তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি বিবৃতি দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আফগান ভূখণ্ডে পাকিস্তানের হামলাকে বর্বর ও স্পষ্ট আগ্রাসন বলে অভিহিত করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, এই কাপুরুষোচিত কাজের জবাব দেওয়া হবে। ভূখণ্ড ও সার্বভৌমত্ব সুরক্ষার বিষয়টিকে আফগানিস্তান তার অবিচ্ছেদ্য অধিকার বলে মনে করে। 2021 সালে আবার আফগানিস্তানের ক্ষমতা দখল করে তালেবান। এরপর থেকে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা বেড়েই চলছে। পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তানের তালেবান কর্তৃক জঙ্গিদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, জঙ্গিদের পাকিস্তানের ভূখণ্ডে হামলা চালানোর সুযোগ দিচ্ছে। তবে ইসলামাবাদের এই অভিযোগ অস্বীকার করে আসছে কাবুল। পাকিস্তান বলেছে, সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে জানা গেছে।